আসসালামু আলাইকুম। যারা ঘরে বেকার বসে আছেন তাদেরকে একটি চমৎকার ব্যবসার আইডিয়া দিব আজকে। যেই ব্যবসাটি আমি নিজেও করি, হার্ডওয়্যার ব্যবসা। তো এই ব্যবসার খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব, কেমন লাভ হয়, কীরকম প্রফিট হয়, সবগুলোই আপনার সাথে শেয়ার করব। এবং হার্ডওয়্যার পণ্যে কী কী মালামাল আছে আমার দোকানে আপনারা এক নজরে দেখে নিন। এখানে রঙের আইটেম থেকে শুরু করে তার, লোহা, কবজা, দড়ি সবগুলোই আছে, আপনারা একটু দেখেন। ইলেকট্রিক মালামালও আমি বিক্রি করি। তারপর আপনার সামনে দেখতে পারতেছেন গ্যাস সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডারগুলো আমি বিক্রি করি আমার দোকানে। তারপরে আপনারা দেখতে পারতেছেন রেক্সিন, এগুলো হার্ডওয়্যার পণ্য, এগুলোতে মোটামুটি ভালো প্রফিট হয়। দেখতে পারতেছেন আমার গ্যাসের একজন কাস্টমার আসতেছে, এখন গ্যাস বিক্রি করব। এই হার্ডওয়্যার ব্যবসার পাশাপাশি আমি বিকাশ ফ্লেক্সিলোডের ব্যবসাও করি। বিকাশের ব্যবসা কিন্তু একটা লাভজনক ব্যবসা, আপনারা যদি করেন দৈনিক ভালো একটা ইনকাম করতে পারবেন হার্ডওয়্যার ব্যবসার পাশাপাশি, ঠিক আছে। পাশাপাশি আমি গ্যাসের চুলাও সেল করে থাকি, তো এগুলো আপনি হার্ডওয়্যার আইটেমে রাখতে পারেন। তো আপনারা যারা বিকাশের ব্যবসা করেন তারা তো জানেনই কীরকম প্রফিট এই ব্যবসায়। হাজারে চার টাকা করে এক লাখ টাকা লেনদেন করলে প্রতিদিন চারশো টাকা শুধু আপনি বিকাশ থেকে পাবেন। আর প্রতিদিন দশটা গ্যাস বিক্রি করতে পারলে আপনি এখান থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপারই না। হার্ডওয়্যার ব্যবসা থেকে আপনি যদি দৈনিক এক হাজার টাকা ইনকাম করেন, দেড় হাজার টাকা ইনকাম করেন, তাহলে আপনার প্রতিদিন আপনি দুই আড়াই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। মাসে আপনি পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হার্ডওয়্যার ব্যবসা থেকে যদি আপনি সব আইটেম রাখেন প্রফিট করতে পারবেন। তো আপনারা এই ব্যবসাটি দেখতে পারবেন, মোটামুটি ভালো একটি ব্যবসা, লাভজনক ব্যবসা। আর এখন আমি ইউটিউবে এতটা অ্যাক্টিভ না, কারণ এখন আমি হার্ডওয়্যার ব্যবসার সাথে জড়িত আছি, এই ব্যবসার সাথে বর্তমানে আমি আছি এবং করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।